রাজারহাট গোপালপুর ২৪ নম্বর ওয়ার্ডের কমল মণ্ডলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। তার পাশাপাশি ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, ওয়ার্ডের স্বাস্থ্যকর্মী জনস্বাস্থ্যকর্মী একত্রে সংবর্ধনা। চলুন দেখে নেব সেই দৃশ্য। সাথে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.
আজকে আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের দশম দিন এবং সেটা কমলদার উদ্যোগে এই অঞ্চলে করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কমলদার আরেকটা অভিনব উদ্যোগ যে জল সত্র, যেটা খুবই মানবিক একটা উদ্যোগ।
বিভিন্ন সময় আমাদের এই সময় জলের, আমরা যারা কাজে কর্মে বেরোই তাদের অনেক সময় জলের প্রয়োজন পড়ে এবং অনেক পথ চলতি মানুষ আমরা পাই যাদের সব সময় ওই আমার মনে হয় প্লাস্টিক বর্জন করা উচিত এবং তারা সবসময় যে জল কিনে খেতে পারবে সেটারও প্রভিশন থাকে না। তার জন্য এরকম একটা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা কমলদা করেছে, এটা সত্যি খুবই মানবিক একটা উদ্যোগ। অনেক অনেক সাধুবাদ।
এই রক্তদান শিবির অদিতি মুন্সি বিধায়ক হয়ে আসার পর এটা তৃতীয় বছর, প্রত্যেক বছরই জুলাই মাসে করে। এবার জুলাই মাসে করতে পারেনি, কারণ আপনারা জানেন যে লোকসভা ইলেকশন ছিল, নির্বাচন ছিল, তার জন্য এটা পিছিয়ে আগস্ট মাস থেকে করা হয়েছে। 1 তারিখ থেকে শুরু হয়েছে, এক মাস ব্যাপী এই রক্তদান হবে। 10 তারিখে আমার এই ওয়ার্ডে, দক্ষিণ দমদম 24 নম্বর ওয়ার্ডে আজকে এই 10 তারিখে আমার ডেট পড়েছে। তার সাথে সাথে যেটা সবচেয়ে বড় আজকে আমি করতে পেরে উপকৃত হয়েছি, যে জলছত্রটা, এখানে প্রচুর বয়স্ক মানুষ আপনার মর্নিং ওয়াক করে, কিন্তু জলের খুব প্রবলেম এবং ভোর 6টা থেকে এখানে খেলাধুলা ছেলে একদম রাত পর্যন্ত খেলা হয়, প্রায় 10টা পর্যন্ত, লাইটেরও ব্যবস্থা আছে, তাদেরও খুব জলের প্রবলেম হয়। সেই সব চিন্তা ভাবনা রেখে এই জলছত্রটা করা। এবং আরেকটা আমি কাজ করেছি, ওখানে একটা বড় ডাস্টবিন ছিল, আপনারা জানেন, এই ডাস্টবিন, হ্যাঁ, মনীষীদের ছবি দিয়ে আমি ওই ডাস্টবিন, ওই জায়গাটাকে পরিষ্কার করে আমি সবার উপকার করি।
দেবরাজজি বললো যে এই স্পোর্টস কমপ্লেক্সটাকে আরো ভালো করে সাজানোর জন্য
হ্যাঁ, এইটা দেবরাজের সাথে আমার কথা হয়েছে, আমাদের লিডার দেবরাজ চক্রবর্তীর সাথে কথা হয়েছে। তিনি বলেছে স্পোর্টস কমপ্লেক্সটাকে খুব ভালোভাবে সাজাবে। আমাকে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে কথা বলতে বলেছে, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছে একটা ভেটিং করে কি খরচা হতে পারে, নানান রকম সরকারি সহযোগিতা করে এই মাঠটাকে আমরা ডেভেলপ করব।
দাদা, অধিকাংশ একটা কথা বলবো যে এখানকার যে ছেলে মেয়ে আছে তাদের যে কোনো সময় 24 ঘন্টায় হাসপাতালে পাওয়া যায়, বসে দিতে পারে।
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে সবচেয়ে বড় পাওনা হচ্ছে, মানে আমরা যে সহকর্মী বলবো না, সহযোদ্ধারা আছে, আমার সাথে খুব সহযোগিতা করে। আজকে কমল মণ্ডল এত সুনাম তাদের জন্য, তারা ভালো ব্যবহার করে, ভালো কাজ করে ওয়ার্ডে, তার জন্য আজকে আমরা সুফল পেয়েছি।
দাদা, আজকে
লোকসভা নির্বাচনে
হচ্ছে মানুষের জয়, ঠিক আছে। মানুষ এটা দুহাত ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখের দিকে তাকিয়ে এই ইলেকশনটা করেছে। অনেকে অনেক রকম সুশ্রী দিয়েছে, কিন্তু সেই সুশ্রীতে কোনো কাজ হয়নি। আমার 24 নম্বর ওয়ার্ড, শুধু আমি শুধু কর্মী না, এবং সকলকে আমি ফ্যামিলির মতন ভাবি এবং সকলকে সব ব্যাপারে আমি সহযোগিতা করি।
দাদা, আজকে
হ্যাঁ, সবাইকেই দিয়েছি, কিন্তু তার মধ্যে তো আছে যে কিছু ছেলে মেয়ে র্যাঙ্ক করেছে, মানে একটু তো ডিফারেন্স, সবাই পাস করেছে, কিন্তু তাদের মধ্যে র্যাঙ্ক করা যারা আছে তাদের একটু স্পেশাল ভাবে একটু সম্বর্ধনা দেওয়া হয়েছে।
কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো?
টোটাল 55 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আর রক্তদান কতজন করলো?
রক্তদান এই মুহূর্তে এখন প্রায় 50 জন ওভার হয়ে গেছে।
আগামী দিনে কর্মসূচি আছে বলতে গিয়ে এখানে একটা বড় খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ঠিক আছে। তারপরে আপনাদের এই বস্ত্র বিতরণ হয় পুজোর সময়, নানান রকম অনুষ্ঠানের সাথে আমরা জড়িত থাকি সবসময়।
কি বার্তা দেবে 24 নম্বর ওয়ার্ডের মানুষকে?
আমি চাই 24 নম্বরের মানুষ আরো কাছে এসে, আমার কাছে এসে আমি যাতে তাদের কাছে পৌঁছাতে পারি, সুষ্ঠুভাবে কাজ করতে পারি, কারণ আমরা জনপ্রতিনিধি, জনগণের সেবা যাতে করতে পারি সুষ্ঠুভাবে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal news TV.